ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা অনেকেই তন্ত্র সাধনার কথা শুনি, আবার অনেকে সব সাধনার কথাও শুনি। কেউ কেউ বিশ্বাস করেন, কেউ কেউ বিশ্বাস করেন না, সেটা আলাদা কথা। কিন্তু প্রথমেই মনে প্রশ্ন জাগে, এইরকম কোনো সাধনা হয় কিনা? হলেও এই সাধনার দ্বারা সিদ্ধিলাভ করে মানুষ কি ঈশ্বর লাভ করতে পারে? কারণ সাধনার মূল উদ্দেশ্য ঈশ্বর লাভ, কিন্তু সবাই কি ঈশ্বর লাভ করতে চায়? ধরুন আপনার কাছে ইন্টারনেট আছে, ফোন আছে, আপনি ভালো ভিডিও শুনতে পারেন, আবার খারাপ ভিডিও দেখতে পারেন। যে কোনো যন্ত্রকে ভালো কাজেও লাগানো যায়, খারাপ কাজেও লাগানো যায়। সেরকম তন্ত্র, মন্ত্র, যন্ত্র এই সবগুলোকেই ভালো কাজে লাগানো যায়, আবার খারাপ কাজেও লাগানো যায়। তবে আপনি যত খারাপ কাজে লাগাবেন তত আপনারই ক্ষতি। আপনি ঈশ্বর থেকে তত দূরে যাবেন এবং শেষ সময় আপনাকে অনেক কষ্ট ভোগ করতে হয়। আমরা অনেকেই হয়তো যারা একটু জানি, যে একটু বই পড়তে ভালোবাসি বা বই পড়ি আধ্যাত্মিক পথের, তারা স্বামী নিগমানন্দজির তান্ত্রিক গুরু বইটি হয়তো পড়েছেন। সেখানে অদ্ভুত অদ্ভুত সব ক্রিয়ার কথা আছে এবং উনি যে সকল ক্রিয়া করেছেন সেগুলোই লিখেছেন। মূলত সনাতন হিন্দু শাস্ত্র এরকমই হয়। ঋষিরা বা সাধুরা যা যা করেন সেটা উপলব্ধি করেন, তারপরে সেটা লিখে রেখে যান, উল্লেখ করে রেখে যান পরবর্তী প্রজন্মের জন্য। ওই জন্য শাস্ত্রকে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব নিমন্ত্রণ বাড়ির পত্রের সাথে তুলনা করেছেন। অর্থাৎ আমাদের ওই নিমন্ত্রণ বাড়ির চিঠিটা ততক্ষণই দরকার যতক্ষণ আমরা রাস্তাটা জানি না। একবার রাস্তা চিনে গেলে, নিমন্ত্রণ বাড়িতে পৌঁছে গেলে ওই নিমন্ত্রণ পত্রের আর কোনো দরকার পড়ে না, তখন সেটাকে আমরা ছুঁড়ে ফেলে দিই। সেরকমই সাধনার সঠিক পথ বা সঠিক পথে আছে কিনা এটা জানার জন্য শাস্ত্র দরকার হয়। এছাড়া গুরু থাকলে এবং গুরু যদি সেই পথের সন্ধান জানেন তাহলে গুরু সেই পথ নির্দেশ করে দেন, যার ফলে আর কোনো অসুবিধা হয় না। তো আজকে আমাদের আলোচনার বিষয় সেইরকমই এক তন্ত্র সাধনা নিয়ে, এবং এর কি কি দিক আছে এবং কিভাবে করা হয়। আলোচনা শুরুতেই বলে রাখি, বই পড়ে কখনোই এসব সাধনা করতে যাবেন না। অনেকে লোভে পড়ে বিভিন্ন শক্তির কথা শুনে এইসব সাধনা করতে যায় এবং সঠিক গুরু না পেলেও কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে।
স্বামী পরমানন্দজি এক আলোচনায় বলেছিলেন, আজকাল এইসব সাধনা হচ্ছে, কিন্তু সঠিকভাবে হচ্ছে না বলে তার ফল মানুষ পায় না। ঠিক ঠিক করতে পারলে এর অসীম শক্তি আছে, কিন্তু সেই শক্তি মানুষ ভালো কাজেও লাগাতে পারেন, খারাপ কাজেও লাগাতে পারেন। এবার আসি মূল আলোচনায়। স্বামী পরমানন্দজির একটি আলোচনা আমরা করছি আজকে। একজন প্রশ্ন করেছিলেন ওনাকে যে তন্ত্রসাধনা কেমন যেন অদ্ভুত, গভীর নিশীতে শ্মশানে মৃতদেহ নিয়ে সাধনা, ভাবলেই যেন গা শিউরে ওঠে। এর উত্তরে স্বামী পরমানন্দজি ওনাকে বলছেন, ও সব সাধনার কথা বলতে চাইছো, কিন্তু সঠিক সব সাধনা আর হয়টাই বা কোথায়? তেমন তন্ত্র সাধকই বা কজন হয়? আর প্রকৃত কৌল অর্থাৎ তন্ত্রাচার্যই বা কোথায় পাবে? ফলে অডিও ভিজুয়াল সংবাদ মাধ্যমের দ্বারা অনেক সময় এখানে ওখানে সব সাধনার কথা শোনা যায় বটে, কিন্তু সেগুলোতে কি আর সাধনা হয়? বেশিরভাগ ক্ষেত্রে ওই ধরনের আচারটাই হয়, কাজের কাজ প্রায়ই কিছু হয় না। সব সাধনার জন্য সদ্য মৃত যুবক বা যুবতীর শরীর প্রয়োজন হয়। ওই মৃতদেহটি চণ্ডালের হওয়াটাই শাস্ত্রসম্মত। এরপর শ্মশানে অথবা এই ধরনের কোনো নির্জন স্থানে নিয়ে গিয়ে ওই মৃতদেহটি থেকে সমস্ত পোশাক খুলে ফেলতে হবে। তারপর তার হাত পা ভালো করে বেঁধে নিতে হয় এবং এরপরে ওই দেহের বিভিন্ন অঙ্গে লাল চন্দন দিয়ে তন্ত্রশাস্ত্র উল্লেখিত বিভিন্ন যন্ত্র, ত্রিকোণ, ষটকোণ, শ্রীযন্ত্র ইত্যাদি আঁকতে হয়। এই সমস্ত কাজগুলি হয়ে গেলে উলঙ্গ মৃতদেহটি পুরুষ দেহ হলে উপর করে আর নারী দেহ হলে চিৎ করে শুইয়ে দিতে হয়। এরপর বীরাচারী তন্ত্র সাধককে উলঙ্গ হয়ে সে শরীরের উপর বসে কমপক্ষে কমপক্ষে দশ লক্ষ বার ইষ্টমন্ত্র জপ সম্পন্ন করতে হয়। এই অবস্থায় ওই মৃতদেহটি সূক্ষ্ম শরীর বা স্পিরিট নানা রকম উপদ্রব করে। অমাবস্যার রাতে শ্মশানে বা নির্জন ফাঁকা স্থানে এই ধরনের ক্রিয়া করতে হয় বলে আরও অনেক অন্যান্য সূক্ষ্ম শরীর ওই সাধককে নানা রকম উৎপাত করে। তারা সবাই স্থূল শরীরটাকে মিডিয়াম করে বারবার উঠতে বসতে চায়, হাত পা ছুটতে চায়। এই জন্যই আসনে বসার আগে মৃতদেহটির হাত পা ভালো করে বেঁধে রাখতে হয়। আর সাধনা করার সময় বারবার উঠতে চাওয়া মৃতদেহটিকে জোর করে চেপে ধরে পুনরায় শুইয়ে দিতে হয়। একবার যদি বাঁধন কেটে মৃতদেহটি উঠে বসতে পারে তো ওই মৃতদেহটি সাধকের গলা টিপে ধরে তাকেও মেরে ফেলতে পারে। কৃষ্ণ চতুর্দশী রাত্রি, ফলে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার থাকে। তাছাড়া নির্জন স্থানে একাকী এই ক্রিয়া করতে হয়। সঙ্গে গুরুদেব থাকলে তাকেও সাধন সময় দূরে চলে যেতে হয়। এই প্রসঙ্গে ওই নিগমানন্দজির কথা মনে পড়ছে। ওনার তান্ত্রিক গুরু ছিলেন বামাখ্যাপা। তো বামাখ্যাপা দূর থেকে ওনাকে অভয় দিচ্ছিলেন, ভয় পাবে না, দূরে ছিলেন, কাছে ছিলেন না। ওনাকে একটা শবের উপর বসিয়ে সাধনা করতে বলেছিলেন, জপ।
তো এখানেও পরমানন্দজি তাই বলছেন যে গুরুদেব থাকলেও তাকে সাধন সময় দূরে চলে যেতে হয়। তাই ভয় পেয়ে যদি সাধক জ্ঞান হারিয়ে পড়ে যায়, তাহলে তার বোবা, কালা বা পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে থাকে। আবার সাধক মারাও পড়তে পারে। তোমাদের মনে একটা জিজ্ঞাসা আছে তো, এই স্পিরিটরা সাধককে সাধকদেরকে এমনভাবে ডিস্টার্ব করেই বা কেন? তার কারণ হলো, সব সাধনায় সিদ্ধি হলে ওই স্পিরিটটাকেই তার দাস হয়ে থাকতে হয়। এটাই হচ্ছে মূল কারণ। কে আর অপরের দাস হতে চায় বলো? সেই জন্য সেই স্পিরিটটি বা ওখানে থাকা অন্যান্য স্পিরিটরা সাধককে এইরকমভাবে ডিস্টার্ব করে। সব সাধনা তন্ত্র সাধনারই একটা ক্রিয়া, কিন্তু মনে রাখতে হবে এটাই সব নয়। যে কোনো বিরাচার সিদ্ধ তন্ত্র সাধককে এই ক্রিয়াটাও করতে হয়। তবে তাদের কথা স্বতন্ত্র, কারণ তারা শুধুমাত্র শক্তি লাভের জন্য এই ধরনের ক্রিয়া করেন না। তাদের উদ্দেশ্য অনেক মহৎ। তারা চান ইষ্ট সাক্ষাৎকার বা মানব জীবনের অন্তিম লক্ষ্য বা উদ্দেশ্য। তবে অনেক কথা প্রচলিত রয়েছে যে যারা শুধুমাত্র ভূত প্রেত সিদ্ধির জন্য এই ধরনের ক্রিয়া করে থাকে, তারা এই ক্রিয়ায় সিদ্ধ হতে পারলে ওই স্পিরিটটির শক্তিকে কাজে লাগিয়ে অনেক অসাধ্য সাধন করতে পারে। যেমন ধরো, রাজনৈতিক ব্যক্তিত্বরা শক্তি লাভ করতে চায়, তাদের জনবল ধনবল যত হবে ততই তাদের পক্ষে মঙ্গল। ধনবান শক্তিমান লোকেরা এইসব চায়। আবার যার কিছু নেই সেও অনেক কিছু পেতে পারে, পেতে চায়। বেশিরভাগ মানুষই চায়, বেশিরভাগ মানুষই আমরা চাই প্রচণ্ড রাজনৈতিক গুণসম্পন্ন হয়ে উঠতে, তাই তারা অনেক কিছু পেতে চায়। তাদের শারীরিক গ্ল্যামার দরকার, যৌবন শক্তি অক্ষুণ্ণ থাকা দরকার, লোকবল ধনবলের কথা তো বলাই হলো। আর এইগুলির সাথে তাদের আরও অন্যান্য অনেক কিছু দরকার হয়। একসাথে এসব লাভ করার জন্যই এই ধরনের মানুষেরা তান্ত্রিকদের শরণাপন্ন হয়। এই জন্যই অধিকাংশ রাজনৈতিক নেতাদের বড় বড় জ্যোতিষ তান্ত্রিকদের কাছে ছুটতে দেখা যায়। কিন্তু এসব ক্রিয়া করতে গিয়ে এবং লোভী স্বার্থপর মানুষদের প্রয়োজন মেটাতে বিভিন্ন ধরনের অবিচার ক্রিয়া করতে গিয়ে শেষের দিকে ওই সমস্ত জ্যোতিষী বা তান্ত্রিকের তান্ত্রিকেরা তাদের সাধন শক্তি হারিয়ে ফেলে এবং শেষ জীবনে অশেষ ক্লেশ ভোগ করতে হয়। মধ্যযুগের গুপ্ত সাম্রাজ্যের সময় যে বারবারন্ত দেখা গিয়েছিল, বিশেষত চন্দ্রগুপ্ত বিক্রম বিক্রমাদিত্যের সময়, তার পিছনে ওদের পারিবারিক তন্ত্র সাধনার প্রভাব ছিল। গুপ্ত বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা সমুদ্রগুপ্ত এই ধরনের সাধনায় সিদ্ধিলাভ করে শক্তি সঞ্চয় করেছিলেন এবং গুপ্ত বংশের অন্য এক প্রসিদ্ধ রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যিনি বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন, তন্ত্র সাধনা করে তাল বেতাল সিদ্ধ হয়েছিলেন।
এই প্রসঙ্গে বলে রাখি, আমরা সবাই জানি তাল বেতাল আমরা পড়েছি, আমরা অনেক কার্টুনও দেখেছি যে কিভাবে বেতালকে পিঠে নিয়ে উনি চলতেন এবং বিভিন্ন প্রশ্ন করতো বেতাল, উত্তর দিতে না পারলে আবার সেই গাছে ফিরে যেত। তো এটা একটা সত্যি ঘটনা ছিল, কারণ তাদের বংশে এই তন্ত্র সাধনার প্রভাব ছিল। তাই উনি বলছেন বিক্রমাদিত্য তন্ত্র সাধনা করে তাল বেতাল সিদ্ধ হয়েছিল হয়েছিলেন। ফলে উন্নত সিদ্ধি ওনাকে তৎকালীন অন্যান্য রাজা মহারাজাদের থেকে আরও শক্তিশালী করে তুলেছিল। চন্দ্রগুপ্ত যে তাল বেতাল সিদ্ধি অর্জন করেছিলেন তা ছিল সাধারণ স্পিরিট অপেক্ষা অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। এই শক্তিকে কাজে লাগিয়ে সেই সময় চন্দ্রগুপ্ত বাকি রাজ্যদেরকে অনায়াসে বাকি রাজাদেরকে অনায়াসে পরাজিত করে সমগ্র ভারতবর্ষব্যাপী তার সাম্রাজ্যের বিস্তার ঘটাতে পেরেছিলেন এবং অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে তার রাজ্যকে সমৃদ্ধ করতে সক্ষম হয়েছিলেন। এই ছিল ওনার উত্তর। আমরা অনেকেই তন্ত্র সাধনাকে কালা জাদু বলে থাকি বা খারাপভাবেই দেখে থাকি, কিন্তু সেটা একদম ঠিক নয়। তন্ত্র কিন্তু সব জায়গাতেই আছে। এই যে আজকাল বিবাহ হয়, এগুলো তন্ত্রমতেই হয়, সব জায়গায় বৈদিক মতো হয় না। আবার এই যে গুরু দীক্ষা দেন, গুরু যদি তন্ত্রের শক্তি না থাকে, গুরু ওই দীক্ষার মাধ্যমে শক্তি সঞ্চারই করতে পারবেন না। তাই তন্ত্র সব জায়গায় দরকার। এই কলিযুগে তো তন্ত্রই প্রধান। তো তন্ত্র আপনার সব জায়গাতেই দরকার। তন্ত্র খারাপ কিছু নয়। আপনার হাতে একটি ছুরি আছে, সেই ছুরিটি খারাপ কিছু নয়, সেটি একটা টুল, একটা ইনস্ট্রুমেন্ট, একটা যন্ত্র। সেটাকে আপনি কিভাবে ব্যবহার করছেন সেটার উপর সব কিছু নির্ভর করছে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।